কিছু সময় আড্ডা দিতে। তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন। যেহেতু প্রতিদিনের মতো ভাই আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম গানে গানে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে। আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, শোনানোর চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছু আপনাদের সাথে আড্ডা দিতে। তো আমার তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, এই জন্য আর কি এরকমভাবে আপনাদের সকলে জয়েন হয়ে যাবেন। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তো অবশ্যই জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর কারো যদি কোনো গান শুনতে চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করব। ঠান্ডা একটু বেশি লেগে গেছে, এই জন্য এরকম কথা বলতে পারতেছি না, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। শুধু তোমারই কারণে এত রাত জেগে থাকা, শুধু তোমারই কারণে আজও আমি বড় একা। বুক ভরা ব্যথা নিয়ে আজও আছি পথ চেয়ে, তোমার মুখে আমি পাবো বলে তাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। বিবেকহীনার মতো ভেঙেছ হৃদয়, করিনি তার প্রতিবাদ। নীরবে আমি সয়েছি সবই, কি ছিল আমার অপরাধ। বিবেকহীনার মতো ভেঙেছ হৃদয়, করিনি তার প্রতিবাদ। নীরবে আমি সয়েছি সবই, কি ছিল আমার অপরাধ। পিজি কমেডি টিভি ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আপনি কেমন আছেন আর আপনি কোথায় থেকে আমাদের আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন। পাই গো যদি আমি আরেক জনম, সে জনমে তোমাকে চাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই, গান গাইতে আমার ভালো লাগে না। শুধু তোমারই কারণে আমি গান গাই। অগ্নিগিরির মতো জ্বলছে আগুন আমার পুরা বুকে, জানি না তুমি কেমন আছো, আমি তো নেই আজ সুখে। অগ্নিগিরির মতো জ্বলছে আগুন আমার পুরা বুকে, জানি তুমি কেমন আছো, আমি তো নেই আজ সুখে। পাই গো যদি আমি আরেক জনম, সে জনমে তোমাকে চাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। তো প্রাণ কলেজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, পিজি কমেডি টিভি আপনাকে যদি আমাদের সাথে যুক্ত থেকে থাকেন অবশ্যই কমেন্টে জয়েন হবেন। আপনি কেমন আছেন ভাই অবশ্যই কমেন্টে বলবেন, আর আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা, আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। শোনো গো রূপসী কন্যা রে, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, লাগিয়া গাথ ফুলের মালা। কলসিকাকে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে, কলসিকাকে জল ভরিতে নিত্য আসো নদীর ঘাটে। ও তার চিকন চাকন গঠন গঠন গো, ও তার চিকন চাকন গঠন গঠন গো, হাতে বরণ ডালা কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা।
তো তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর আমরা যে আপনাদের মাঝে বিনোদনগুলো দিচ্ছি, আমাদের বিনোদনগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে বলবেন। আর আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে গান শুনতে ইচ্ছা হয় তা কমেন্টে বলবেন, শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনো লাইভটিকে একটি একটি করে লাইক দেন নাই, অবশ্যই একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে একটি করে লাইক দেবেন। আর আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর যদি কারো গান শুনতে ইচ্ছা হয় তা কমেন্টের মাধ্যমে বলতে পারবেন, আমরা শোনানোর চেষ্টা করব। সবাই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকল কমেন্টে জয়েন হয়ে যাবেন। এমডি রাসা রাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, আপনারা আপনার আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। হাত আমারও আসলে ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। হাত মারো তাও অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর কমেন্ট একটা একটা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আর আপনাদের যদি কোনো গান শুনতে চাই তা কমেন্টের মাধ্যমে বলবেন, শোনার চেষ্টা করবো অবশ্যই। আমার দু চোখ যখন পাই না খুঁজে তোমারে, তুমি রেখো গো আমারে তোমার মনের ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে, আমার দিনগুলো সব যায় হারিয়ে আদারে, আমার দু চোখ যখন পাই না খুঁজে তোমারে। তুমি রেখো গো আমারে তোমার মনের ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে। আমার দিনগুলো সব যায় হারিয়ে আদারে, আমার দু চোখ যখন পাই না খুঁজে তোমারে। তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তোমার গলা অনেক বড়। আসলেও প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে ভালো ভালো কমেন্ট করি। তো ধন্যবাদ এমডি আরশা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আপনার কোন জায়গা থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যায়। তো এমডি এমডি হ্যাঁ এমডি আরশা, আপনি কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো বিশেষ করে ভাই আমাদের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইয়েরা আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যান। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? সারা সারা রাত ভরে নেই প্রেম ঘুম কেড়ে বঞ্চনা আসে গায়, তারে কি গো ভোলা যায়? তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, শোনানোর। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। পিরিতি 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 সজনী গো, পিরিতি আজ শিখাও না সজনী গো, পিরিতি আমায় শিখাও না। নিয়মিতা নিশিন্দাতীতা আরতিতা পানের কন। তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আসলে ভাই একটু ঠান্ডা লেগে গেছে, তো এই জন্য সেরকমভাবে কথা বলতে পারতেছি না আজকে। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই ঠান্ডার জন্য সেরকমভাবে কথা বলতে পারতেছি না। আর যারা যারা এখনও লাইভটিকে একটি করে লাইক দেন না অবশ্যই একটি করে লাইক দিয়ে ভাই পাশে থাকবেন। আর বিশেষ করে ভাই আমাদের বিনোদনগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে বলবেন।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। চেয়েছি যাকে ভালোবেসে অন্য কারো হয়ে গেছে সে, হৃদয়ে প্রেমের ফুল ফুটালাম, বিনিময়ে তার কাটাই পেলাম। কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফুটেই না ফুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে। বউয়ের কাজল দুয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে।
চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি সেই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। প্রতি ভোরের সূর্য উঠে আমার আশার কুল না ফোটে। প্রতি ভোরের সূর্য উঠে আমার আশার কুল না ফুটে। আমি গায়ের মেয়ে অনেক সুখে একটু নোনার বাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সেগুলো কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো পছন্দের গান থেকে থাকে অবশ্যই কমেন্টে বলবেন, শোনানোর চেষ্টা করব। আমার অনেক রাতে ঘুম ভাঙা যায়, তোমার ডাক শুনি আরে বন্ধু, তোমার ডাক শুনিয়া। ও তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম দরিয়া। ও তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম দরিয়া। আমার অনেক রাত ঘুম ভাঙা যায়, তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া। ও তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম দরিয়া। আগে যদি জানতাম বন্ধু প্রেমের এত জ্বালা, ঘর বান্ধিতাম কদম তলাই থাকিতাম একলা। আগে যদি জানতাম বন্ধু প্রেমের এত জ্বালা, ঘর বান্ধিতাম কদম তলাই থাকিতাম একলা। পরদেশি কয় মোহনু তলা।
পরদেশি কয় মন তলা তোমার লাগিয়া রে বন্ধু, তোমার লাগিয়া। ও তুমি তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আসলে ভাই দেশ এবং দেশের বাইরে থেকে অনেকজন আমাদের সাথে যুক্ত আছেন, কেউ কিন্তু খুব কমেন্টে জয়েন হন নাই, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আর বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ সময় আছে আপনাদের সাথে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আসাদ আদনান কেমন আছো ভাই? তো অবশ্যই প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, তো শোনানোর চেষ্টা করবো। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। তো ভাই আর বেশি সময় থাকবো না, অল্প কিছুক্ষণ সময় আপনাদের সাথে যুক্ত আছি, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
আর কারো যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করব। অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো তো ভাই বেশিক্ষণ আর সময় থাকবো না, অল্প কিছুক্ষণ সময় আর আপনাদের সাথে যুক্ত আছি। অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো প্রতিদিনই ভাই আপনাদের সাথে যুক্ত হয়ে গানে গানে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর এখনও যারা যারা জয়েন হন না অবশ্যই একটু ভাই দ্রুত জয়েন হয়ে যাবেন। তো অবশ্যই সকলে কমেন্টে যে জয়েন হয়ে যাবেন। তোমার পছন্দের একটা গান বলো, যে চেষ্টা করবো, সমস্যা নাই। তো যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। তো আসলে ভাই দেখতে দেখতে আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।